Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো টেটের প্রশ্ন ভুল মামলায় বিরাট নির্দেশ, হাইকোর্টের এক রায়ে তোলপাড় গোটা রাজ্যে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। চাকুরি দুর্নীতির অভিযোগে তোলপাড় রাজ্য। এসএসসি থেকে প্রাথমিক প্রায় সকল ক্ষেত্রেই অনিয়মের অভিযোগে আদালতে মামলা চলছে, যে কারণে আটকে রয়েছে নিয়োগ। চলতি বছরেই প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার প্রাথমিক টেটের প্রশ্ন ভুল মামলায় বড় নির্দেশ দিল আদালত। 14 দিনের মধ্যে টেটের প্রশ্ন ভুল মামলায় বিরাট নির্দেশ হাইকোর্টের। এক রায়ে তোলপাড়। টেটের প্রশ্ন ভুল মামলায় কী নির্দেশ দিল হাইকোর্ট? 2017 এবং 2022 দুই বছরের tet পরীক্ষার প্রশ্নের ভুলের অভিযোগ উঠেছিল, সেই জল গড়ায় উচ্চ আদালত অবধি। এর আগে বিচারপতি রাজশেখর মান্থা 2017 সালের প্রশ্ন ভুল মামলায় বিশ্বভারতী এবং 2022 সালের প্রশ্নভুল মামলায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞ কমিটি দিয়ে প্রশ্ন খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন। এরপর ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় পর্ষদ। এবার তাতেই 3 সদস্যের বিশেষজ্ঞ কমিটি তৈরির নির্দেশ দিল জাস্টিস হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। প্রাথমিক বোর্ডের একজন সদস্য, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের দুজন প্রতিনিধিকে নিয়ে এই কমিটি তৈরি হবে। সেখানে টেটের প্রশ্ন ভুল প্রমাণিত হলে যদি নাম্বার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে প্রচুর শিক্ষার্থী পাশ করবেন। আগামী 14 দিনের মধ্যে 3 সদস্যের এই বিশেষজ্ঞ কমিটিকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 2017 সালের tet পরীক্ষায় প্রায় 12টি এবং 2022 সালের পরীক্ষায় প্রায় 24টি প্রশ্ন ভুলের অভিযোগ তুলেছেন মামলাকারীরা। জাস্টিস ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের নির্দেশ, 3 সদস্যের বিশেষজ্ঞের কমিটি ওই প্রশ্নগুলি খতিয়ে দেখবেন। এরপরই এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, 2017 সালের প্রশ্ন ভুল মামলায় বাংলা সহ 3টি বিষয়ের একাধিক প্রশ্ন ভুল থাকার অভিযোগ উঠেছিল। মামলাকারীদের দাবি ছিল, যদি প্রশ্ন ভুলই থাকে তাহলে যে সকল পরীক্ষার্থী ওই প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করেছেন তাদের নম্বর দেওয়া হোক। হাইকোর্টের নির্দেশে গঠিত বিশেষজ্ঞের কমিটি কী নির্দেশ দেয় সেটাই এবার দেখার।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.